১৩ বছর ধরে নিখোঁজ বোয়িং বিমান, হুঁশই ছিল না Air India-র। কলকাতা থেকে খবর যেতেই ফিরল সম্বিত। আস্ত একটা বিমান গায়েব, অথচ হুঁশই ফিরল না। কয়েকদিন বা কয়েক মাস নয়, দীর্ঘ ১৩ বছর। বেমালুম বিমানের কথা ভুলেছিলেন সকলে। অবশেষে কলকাতা বিমানবন্দর থেকে বের করা হলো বিস্মৃত বিমানটিকে। বিমানটি Air India-র বলে জানা গিয়েছে, অথচ এমন কোনো বিমান আছে বলে মনেই ছিল না তাদের। বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। গত ১৩ বছর ধরে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়েছিল Air India-র কার্গো বিমানটি। বিমানবন্দরে একেবারে দক্ষিণ পূর্ব কোণে ২০১২ সাল থেকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল Air India-র বোয়িং 737-200 বিমানটিকে। দীর্ঘ সময় বিমানবন্দরে জায়গা দখল করে থাকা অকেজো বিমান সরাতে সম্প্রতি উদ্যত হন কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ, আর তাতেই বিষয়টি সামনে আসে। গত ৫ বছরে কলকাতা বিমানবন্দর থেকে এমন ১৪টি অকেজো বিমান সরানো হয়েছে। নতুন বিমানকে জায়গা করে দিতেই জায়গা খালি করার সিদ্ধান্ত। কলকাতা বিমানবন্দরে দুটি হ্যাঙ্গারও তৈরি হতে চলেছে। সেই মতো জায়গা খালি করতে গিয়ে বোয়িং 737-200 বিমানটির ওপর নজর পড়ে। Air India-কে অনুরোধ করা হয় বিমানটিকে সরিয়ে নিয়ে যেতে। যদিও এমন কোনো বিমান আছে বলে নাকি জানাই ছিল না Air India-র। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সংস্থার রেকর্ড থেকেও বিমানটি কার্যত গায়েব। কলকাতা বিমানবন্দরের তরফে যোগাযোগ করা হলে বিষয়টিকে নিয়ে টনক নড়ে। তথ্য ঘেঁটে দেখা হয়, ২০১২ সালে এই বিমানটি উড়ান বন্ধ করে দেওয়া হয়। সেই থেকেই কলকাতা বিমানবন্দরে সেটি পড়েছিল। কিন্তু আস্ত বিমান এভাবে ভুলে যাওয়া যায় কি? Air India CEO Campbell Wilson বলেন, পুরনো বিমান নষ্ট করে ফেলা এমনিতে অস্বাভাবিক কিছু নয়, কিন্তু এই বিমানটি আছে বলেই জানতাম না আমরা। কলকাতা বিমানবন্দরের বন্ধুবর্গ বিষয়টি জানান এবং বিমানটিকে সরাতে বলেন। তথ্য যাচাই করে দেখা যায় বিমানটি সত্যিই আমাদের, আমরা তাই সরিয়ে নিয়েছি। আলমারি থেকে আরও একটি মাকড়সার জাল টেনে সরানো গেল। ৩ বছর আগে Air India-র বেসরকারীকরণ ঘটে, টাটা গ্রুপের হাতে মালিকানা ওঠে। সে সময় রেকর্ড থেকে বিমানটি বাদ পড়ে যায় বলেই মনে করা হচ্ছে। গত ১৪ই নভেম্বর শেষ পর্যন্ত ৪৩ বছর বয়সী ওই বিমানটিকে শেষ পর্যন্ত কলকাতা বিমানবন্দর থেকে বের করা হয়। ট্রাক্টর ট্রেলারে চাপিয়ে সেটাকে পাঠানো হয় বেঙ্গালুরু। ওই বিমানটিকে ব্যবহার করে সেখানে ইঞ্জিনিয়ারদের রক্ষণাবেক্ষণের কাজ শেখানো হবে। সেই লক্ষ্যেই অকেজো হয়ে যাওয়া বিমানটিকে বিক্রি করে দিয়েছে Air India. Boeing 737-200 VTEHH নামে নথিভুক্ত ছিল। ১৯৮২ সালে ইন্ডিয়ান এয়ারলাইন্স বিমান সংস্থায় সেটির অন্তর্ভুক্তি ঘটে। ১৯৯৮ সালে অ্যালায়েন্স এয়ারকে ইজারা দেওয়া হয়। ওই বছরই ইন্ডিয়ান এয়ারলাইন্স এবং Air India মিশে যায়। ভারতীয় ডাকঘর কিছুদিন বিমানটিকে ব্যবহার করে। শেষে ২০১২ সালে সেটিকে বাতিল করা হয়। সেই থেকেই বিস্মৃত হয়ে পড়েছিল বিমানটি। গত ১৩ বছর তাদের জায়গায় দাঁড় করিয়ে রাখার জন্য Air India-র কাছ থেকে 1 কোটি টাকা পার্কিং ফি তুলেছে কলকাতা বিমানবন্দর। অকেজো বিমানটি কিনেছে বেঙ্গালুরুর ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লিমিটেড। কিছু বেসরকারি সংস্থাও যন্ত্রপাতি কিনছে। সম্প্রতি যে অকেজো বিমানগুলিকে সরিয়েছে কলকাতা বিমানবন্দর, তার মধ্যে ছিল ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ডগলাস DC-3 Dakota বিমানটিও। ডাচ বাহিনীর হাত থেকে ইন্দোনেশিয়ার নেতাকে উদ্ধার করতে সেটি 1947 সালে উড়িয়েছিলেন ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজু পট্টনায়ক। অ্যালায়েন্স এয়ারের আরও দুটি অকেজো বিমান রয়েছে কলকাতা বিমানবন্দরে।